কান্নায় আকাশ বাতাস ভারী, শুনো পেতে কান। মুসলিমের কান্নায় আকাশ ভারী, শুনো পেতে কান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে না তোমাদের প্রাণ। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে না তোমাদের প্রাণ। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। এক দেহ এক প্রাণে সারা বিশ্বের মুসলমান, কোন অঙ্গে আঘাত লাগলে তবে কাদার কথা প্রাণ। এক দেহ এক প্রাণ সারা বিশ্বের মুসলমান, কোন অঙ্গে আঘাত লাগলে তবে কাদার কথা প্রাণ। তবে কেন কাঁদে না প্রাণ, মরেছে ইমান। তবে কেন কাঁদে না প্রাণ, মরেছে ইমান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে না তোমাদের প্রাণ। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে না তোমাদের প্রাণ। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। জায়গায় জায়গায় মুসলিম রক্তে জমিন হয় রে লাল, ঘুমের ভান নীরব প্রাণে থাকবে কত কাল মুসলমান, থাকবে কত কাল। জায়গায় জায়গায় মুসলিম রক্তে জমিন হয় রে লাল, ঘুমের ভানে নীরব প্রাণে থাকবে কত কাল মুসলমান, আর থাকবে কত কাল। ভাঙবে কবে ঘুম আর প্রাণ হইলে বলিদান, ভাঙবে কবে ঘুম আর প্রাণ হইলে বলিদান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে না তোমাদের প্রাণ। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে না তোমাদের প্রাণ। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান।
কাফের বেদিন এক হয় স্বার্থে লাগিলে আঘাত, কেবল মুসলিম ভাইয়ে ভাইয়ে করে রক্তপাত, মুসলমান করে রক্তপাত। কাফের বেদিন এক হয় স্বার্থে লাগিলে আঘাত, কেবল মুসলিম ভাইয়ে ভাইয়ে করে রক্তপাত। মুমিনের জানমাল বলছেন আল্লাহ করিতে কোরবান। কোরআনে মুমিনের জানমাল আল্লাহ বলছেন করতে কোরবান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। কান্নায় আকাশ বাতাস ভারী শুনো পেতে কান, মুসলিমের কান্নায় আকাশ ভারী শুনো পেতে কান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে না তোমাদের প্রাণ। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে না তোমাদের প্রাণ। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান। ও মুসলমান, জেগে জেগে আর কত করিবে ঘুমের ভান।